চট্টগ্রাম রাঙ্গুনিয়া উপজেলার এক অপরূপ সৌন্দর্যের নাম। এখানে আসলে মনে হবে বাংলাদেশের কোনো এক প্রান্তের সুন্দরের, অপরূপ সুন্দরের একটি পার্কে আমরা এসেছি। রাঙ্গুনিয়ার উপজেলার যে এখনো পর্যন্ত সুনাম রয়েছে, তা অবশ্যই বাংলাদেশের মধ্যে দুই এক নাম্বারের মধ্যে রয়েছে। চট্টগ্রাম জেলার সদর থেকে প্রায় 32 কিলোমিটার পূর্বে, 22.18 সেন্টিমিটার থেকে 37 উত্তর অংশে এবং 91.54 থেকে 92.8 পূর্বে দ্রাঘিমাংশ জুড়ে অবস্থিত রাঙ্গুনিয়া উপজেলার আয়তন 361.54 বর্গ কিলোমিটার। রাঙ্গুনিয়া থানা প্রতিষ্ঠিত হয় 1962 সালে এবং থানাকে উপজেলায় রূপান্তরিত করা হয় 1983 সালে। রাঙ্গুনিয়া উপজেলার বর্তমানে একটি পৌরসভা ও 15টি ইউনিয়ন নিয়ে গঠিত হয়েছে। রাঙ্গুনিয়া নামকরণের উৎপত্তি কবে, কিভাবে সম্পর্ক কৌতূহলের শেষ নাই। এখনো পর্যন্ত সঠিক উত্তরদাতা পাওয়া যায়নি। যদিও বা অনেকেই রোহিঙ্গা থেকে রাঙ্গুনিয়ার উৎপত্তি বললেও এখানে আসলে রেঙ্গুন থেকেই রাঙ্গুনিয়ার উৎপত্তি হয়েছে, এটি হচ্ছে সঠিক। আরকানি রাজশক্তি মোগল সাম্রাজ্যের রাজশক্তির সাথে যুদ্ধে পরাজিত হয়ে আরকানি মোগলেরা তখন অর্জিত ধন সম্পদ পরিত্যাগ করে এই অঞ্চল ছেড়ে পালিয়ে যায় এবং এর থেকেই অঞ্চলের নাম হয় রাইন্না। রাইন্না একটি মগী শব্দ, যার অর্থ হলো পরিত্যক্ত, এবং পরবর্তী রাইন্না শব্দ থেকে রইন্না তথা রাঙ্গুনিয়া শব্দের উৎপত্তি। তবে এখানে আরও একটি বিষয় রয়েছিল যে রাজার মেয়ের সাথে এক সাধারণ মানুষের সম্পর্ক হয়েছে এবং তাকে দেশছাড়া করার জন্য একেবারে রোহিঙ্গা থেকে তাকে কর্ণফুলী নদীর এপার যখন পাড়িয়ে গেছে, তখন তাড়া করে পালিয়ে গেছে, তখনই সেখান থেকে রোহিঙ্গা নামটি আবিষ্কার হয়েছে। আরকানি মত হচ্ছে, এককালে এই অঞ্চলের লোকজন অধিক সংখ্যার বার্মার রেঙ্গুন শহর চলে যেত এবং এই জন্য এই অঞ্চলকে রেঙ্গুন বলা হতো, আর এ থেকেই রাঙ্গুনিয়ার নাম উৎপত্তি হয়েছিল।